আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো তাকামল সার্টিফিকেটের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের জন্য। আমরা গত বৃহস্পতিবার আপনাদের একটি ভিডিও আপলোড দিয়েছি। সেই ভিডিওটা হচ্ছে আমরা বলেছিলাম তাকামল সার্টিফিকেট ছাড়া রবিবার থেকে সৌদি এম্বাসি ভিসা জমা নেবে। তো সেটা আপনাদেরকে এনশিওর করবার জন্য আজকে রবিবার, আজকে তাকামল সার্টিফিকেট ছাড়া সৌদি এম্বাসি পাসপোর্ট জমা নিয়েছে। যাদের লাইসেন্স একদম মানে প্রথম সারির যে লাইসেন্সগুলো, সেই লাইসেন্সগুলো প্রথম সারির বলতে হচ্ছে যেগুলো হচ্ছে নাম্বার এক থেকে শুরু করে এক হাজারের মধ্যে, এগুলো কিন্তু সৌদি এম্বাসি তাকামল সার্টিফিকেট ছাড়া সৌদি এম্বাসি পাসপোর্ট জমা নিয়েছে। অফিস ফ্যাসিলিটিস এবং লোড আনলোড এই দুইটা পেশা। তো আপনারা এখনও অনেকের আপনারা ভিসা প্রসেসিং করতে দিয়েছেন, অনেক বা হচ্ছে ভিসা অনেক অফিস থেকে নিয়েছেন। তো আপনারা স্ব স্ব অফিসে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করেন, অতি শীঘ্রই যোগাযোগ করেন আপনার পাসপোর্টটি এই সপ্তাহ জমা দেওয়ার জন্য, এনশিওর করবার জন্য। আপনার যদি কোনো কাগজপত্রে ঘাটতি থেকে থাকে, সেটা হতে পারে পুলিশ ক্লিয়ারেন্সটি আপনারা আপনার এজেন্সিতে জমা করছেন কি না, আপনার মেডিকেল কার্ডটি আপডেট আছে কিনা সেটা জিজ্ঞেস করতে পারেন। আপনার তাসিরের ফিঙ্গারপ্রিন্টটি যদি একদম বেশি সময় চা পাঁচ ছয় মাসের ওভার হয়ে থাকে, তাহলে কিন্তু অনেক সময় ভিসা দিতে চান না, চায় না। তো সেটা আপ টু ডেট জেনে নেবেন। অথবা তাসির ফিঙ্গারটি যদি না দিয়ে থাকেন অতি শীঘ্রই জমা দেন। তবে সেটা এই সপ্তাহে আপনারা ভিসাগুলো করে ফেলার চেষ্টা করেন, অথবা এটা কবে নাগাদ পর্যন্ত এই সুযোগটি হচ্ছে সৌদি এম্বাসি দিবে সেটা এই মুহূর্তে আসলে ক্লিয়ার করে বলা যাচ্ছে না যতক্ষণ পর্যন্ত। তো আমরা এক্স্যাক্টলি আসলে তথ্যটি এই মুহূর্তে দিতে পারছি না কবে নাগাদ পর্যন্ত এটা বন্ধ থাকবে। আমরা যেটা শুনতে পেয়েছি আগামী তিন সপ্তাহ সৌদি এম্বাসি সেটা জমা নিতে পারে। তবে সৌদি এম্বাসি কিন্তু যে কোনো সময় হচ্ছে এটা বন্ধ করে দিতে পারে। কারণ হচ্ছে সৌদি এম্বাসি যে কোনো তথ্য দিলে কিন্তু তারা স্পেসিফিক কোনো সিটি ইস্যু করে না, আনঅফিসিয়ালি হচ্ছে তারা ঘোষণা করে। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের জন্য খুব একটা ফ্যাক্ট। সেক্ষেত্রে যদি অফিসিয়ালি কোনো সিটি ইস্যু করতো তাহলে সেটা আমাদের জন্য ভালো হতো। তো সেক্ষেত্রে আপনারা অতি শীঘ্রই আপনার স্ব স্ব এজেন্সিতে যোগাযোগ করেন। আপনার আবারও বলছি, কোনো পেপারস যদি ঘাটতি থেকে থাকে তাহলে সেগুলো আপনার এজেন্সিতে আপনার ফাইলটি প্রস্তুত করবার জন্য জমা করতে পারেন। তো হচ্ছে এই ছিল আজকে পর্যন্ত। আপনারা যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি বস্তুনিষ্ঠ সংবাদ আপনাদের কাছে উপস্থাপন করবার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে, Anayet International Limited, R L তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।